আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চলে যাব খুবই সুন্দর একটা জায়গায়। তো তার আগে শেয়ার করছি বাহিরে কত কুয়াশা। এখন বাজে 12টা। 12টা বাজলে কি হবে, বাহিরের অবস্থা এরকম যে এখন মনে হচ্ছে ভোরবেলা। তো যাই হোক, এত বেশি কুয়াশা পড়েছে কিছুই বলার নেই, এত বেশি ঠান্ডা। গ্রামে এসেছি আর ঠান্ডাও পড়েছে। এদিকে আমরা সকালবেলা নাস্তা করে চা খেয়ে তারপর চলে যাব ঘুরতে। আজকে কোথায় যাব ঘুরতে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এদিকে আমার হাজবেন্ড দেখতেই পারছেন, ও হচ্ছে কম্বলের নিচে বসে বসে চা খাচ্ছিল, এত বেশি ঠান্ডা। আর আমার ছেলেকে রেডি করে আমরা বাহিরে চলে এসেছি। এবার আমরা ঘুরতে চলে যাব সবাই মিলে। আর জায়গাটা এত সুন্দর, এই ঠান্ডার মধ্যে না যেয়ে কিছু করার নেই, কারণ হচ্ছে আমরা চলে আসবো ঢাকায়। এর জন্য আমরা এই ঠান্ডার মধ্যেই যাচ্ছি এত সুন্দর জায়গাটা দেখার জন্য। গ্রামের বাড়িতে এর আগেও আমি এসেছি সিরাজগঞ্জে, তবে এই জায়গাগুলি ঘুরে ঘুরে দেখা হয়নি। এবার ভাবলাম যে এবার আমি যেভাবেই হোক সুন্দর জায়গা দেখতে যাবই, যাই হোক না কেন। তো এই তো আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমি আর হচ্ছে আমার চাচা শ্বশুরের দুইটা নাতি, ওদেরকেও নিয়ে নিয়েছি। আরও হচ্ছে আমার বোন, এই কয়জনই আমরা যাচ্ছি। আর বাকি মুরব্বীরা সবাই বাসায়, আর ওনারা শীতের মধ্যে বেরও হবে না। তো আমার যেহেতু এত ইচ্ছা, তারপরেও আমি দেখে গেলাম। কবে আবার আসি না না আসি সেটা বলা যায় না, এর জন্য মনের ইচ্ছাটা পূরণ করে যায়। তো দেখতেই পারছেন দূর দূর পর্যন্ত এত বেশি গাড়ি ঘোড়া নেই, একদম ফাঁকা। আর কত বেশি কুয়াশা, আশেপাশে কোনো বাড়িঘরও নেই, অনেক দূরে দূরে বাড়িঘর। তবে এখানে পার্ক আছে খুব সুন্দর বাচ্চাদের খেলার জন্য, অনেক দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে, দেখতেই পারছেন। আমি যতটুকু সম্ভব দেখাচ্ছি, কারণ এখানে এখন কোনো লোকজন নেই, এর জন্য এখানে আমরা নামিও নাই। আর এই মাত্র দোকানগুলি খোলা হচ্ছিল, এখন বেলা বাজে 12টা, তারপরেও এখনও সব কিছু ওরকমভাবে ওপেন করা হয়নি। এই দোকানপাটগুলি সব দুপুরের পরেই খোলা হয়, যেহেতু দুপুরের পরেই সব মানুষজন আসে। এখন যেহেতু 12টা বেজে গিয়েছে, 12টার উপরে বাজে, মানুষজন সব কিছু পরিষ্কার করছে, এখানে মানুষজন আসবে এর জন্য সব কিছু খুলে রেডি করছে। এই জায়গাটা বিকালবেলা অনেক বেশি জমজমাট হয়, তো আমরা যেহেতু বিকালবেলা আসিনি এর জন্যই মানুষজন অনেক কম। তো এই তো চায়নাবাঁধ, চায়নাবাঁধে অনেক কিছুই রয়েছে। আর কত বেশি সুন্দর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা যদি এসে না দেখেন। আর যারা আপনারা সিরাজগঞ্জের মানুষ আছেন তারা তো অবশ্যই জানবেন যে এই জায়গাগুলি কত সুন্দর। তো এই তো আমরা যমুনা সেতুর সামনে বসে ছবি তুলছিলাম সবাই, আমার শ্বশুর, আমার ছেলে, আরও বাচ্চারা ছবি তুলছিল। তো আমি একটু পানির সামনে যেয়ে দাঁড়াইলাম, এত বেশি ভালো লাগছিল কি বলবো, একদম মনটা ঠান্ডা হয়ে গেল। মনের মধ্যে যত বেশি কষ্ট দুঃখ যাই থাকুক না কেন সব কিছু ভুলে যাওয়া যায়।
সেটা হচ্ছে 5-6 মিনিটের জন্যই ভুলে থাকা যায়, সবসময়ের জন্যই না। তো এখানে আসার পর অনেক বেশি শান্তি লাগছিল, কেন জানি না। এত ঠান্ডা, তারপরেও মনে হচ্ছিল কোনো ঠান্ডাই নেই। এখানে এত বেশি সুন্দর জায়গা, এই পানির শব্দ, পানির কালার, এগুলি দেখে অনেক বেশি শান্তি লাগছিল। যেদিকে যাচ্ছিলাম পানি আর পানি, পানির একটা শব্দ, কি সুন্দর ঢেউ আসছিল একটু পরপর, অনেক বেশি ভালো লাগছিল। আমার কাছে এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। আর এই জায়গাগুলি দেখলে মনে হচ্ছে সাদা পাথর, যারা নাকি সিলেট যায়, সিলেটের অনেক ভিডিও দেখেছি, ছবি দেখেছি, ওরকমই লাগছিল। দেখেন এই পাখিটাকে কি সুন্দরভাবে উড়ে উড়ে বেড়াচ্ছে, ওর কোনো চিন্তা ভাবনাই নেই। আর এদিকে একটা নৌকা ছিল, এই নৌকার মধ্যে আমার শ্বশুর, আমার ছেলে, তারপর আমার বোন, ওরা উঠে এখানে ছবি তুলছিল, তো আমিও ছবি তুলে দিলাম। আর আমার কাছে অনেক বেশি ভয়ও লাগছিল, কারণ এই নৌকাটা যদি খুলে যায়, এখান থেকে যদি পড়ে যায়। তারপর আমিও উঠলাম, আমি উঠেও একটু ঢং করলাম। আর এই জায়গায় কাক দুইটা একদম নিজের মনের সুখে খাবার খাচ্ছিল। এখানে হয়তো বা ধানের বীজ টিজ কেউ ফেলেছিল, এই জায়গায় পড়ে আছে, এগুলি ওরা খাচ্ছিল। আর এখানে অনেকগুলি নৌকা, এগুলির মধ্যে মনে হয় মাছ ধরা হয় এগুলি দিয়ে। এখানেই ওনারা থাকে, এই জায়গায় খাওয়া দাওয়া করে, সব কিছুই এই জায়গায় করে। একটু মনে চাইলো পানিটাকে একটু ধরে দেখি কীরকম লাগে। পানিটা ধরে দেখেছি ঠিকই, তবে পানিতে পা দিতে অনেক বেশি ভয় লাগছিল, কারণ আমার মনে হচ্ছিল পানির নিচে কিছু মনে হয় আছে, আমাকে টান দিবে, এরকম লাগছিল। তো অনেক জায়গায় দেখি অনেক মানুষ পানিতে পড়ে মারা যায়। আমার কেন জানি পুকুরের মধ্যে নেমে গোসল করতে অনেক ভয় লাগে, এরকম গভীর পানির মধ্যে পা দিতে অনেক ভয় লাগে, মনে হয় যে কিছু মনে হয় আমার পায়ে ধরে টান মারবে, এই জিনিসটা আমার খুবই ভয় লাগে। তো যাই হোক, আমরা সুন্দর এই জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম, সব কিছুই দেখা শেষ। এবার আমরা চলে যাব বাসায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।